Hare Krishna everyone. তা এটা হলো আমাদের প্রয়াগরাজ পরিক্রমার লাস্ট ভিডিও। আর দেখো আমরা সবাই কীর্তন করছি, খুব আনন্দ করছি। আর যেহেতু আমরা লাস্টের সিটে বসেছিলাম, লাস্টে বাকি প্রভুরা ছিল, আমরা সবাই মিলে প্রচণ্ড কীর্তন করছিলাম আর প্রচণ্ড নৃত্য হচ্ছিল, খুব আনন্দ হচ্ছিল। তো যত কষ্ট করি না কেন এই আনন্দের উপরে আর কিছুই হতে পারে না। তো সবাই কীর্তন করছিল। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, হরে কৃষ্ণ বন্ধুরা।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Hari Bol, Hari Bol.
Shri Guru Maharaj কি জয়, গৌর প্রেমানন্দে।
Hare Krishna,
Hare Krishna,
Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna, Hare
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Gauranga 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 Nityananda Nityananda Gauranga Gauranga Nityananda Gauranga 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 Nityananda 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 Hare Krishna.
Hare Rama, Hare Rama, Rama Rama, Radha Krishna বল রে সবাই,
Krishna বল রে সবাই।
এই শিক্ষা দিয়া সব নদিয়া ফিরছে নেচে গৌরনিতাই।
এই শিক্ষা দিয়া
সব নদিয়া ফিরছে নেচে গৌরনিতাই। রাধা কৃষ্ণ বল বল রে সবাই। কৃষ্ণ বল
রে সবাই।
এই শিক্ষা দিয়া সব নদিয়া ফিরছে নেচে গৌরনিতাই।
এই শিক্ষা দিয়া স্বপ্ন দিয়া
মিছে মায়ার বসে যাচ্ছ ভেসে খাচ্ছ হাত প্রভু ভাই, মিছে মায়ার বসে যাচ্ছ ভেসে খাচ্ছ হাত প্রভু ভাই, রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। কৃষ্ণ দা এ বিশ্বাস করলে তো আর দুঃখ নাই যে।
কৃষ্ণ বিশ্বাস করলে
দুঃখ নাই। কৃষ্ণ বলবে যাবে পুলক হবে ঝরবে আখি বলি তাই। কৃষ্ণ বলবে যাবে পুলক হবে ঝরবে আখি আখি যায়। রাধা কৃষ্ণ বল বল রাধা কৃষ্ণ বল সঙ্গে চলো এই মাত্র ভিক্ষা চাই। রাধা
কৃষ্ণ বলো সঙ্গে চলো এই মাত্র ভিক্ষা চাই।
সকল বিপদ ভক্তি বিনোদ বলেন যখন ও নাম গাই যায়। সকল বিপদ ভক্তি বিনোদ বলেন যখন ও নাম গাই। রাধা কৃষ্ণ বল বল সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি
গৌর প্রেমানন্দে
হরি বল।
গিরিবরধারী
জয়
গিরিবরধারী নন্দন ভজ জন রঞ্জন নন্দন ভজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ভজ জন রঞ্জন। যমুনা তীর
তীরা।
যমুনা তীর বনচারী রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা, জগন্নাথ বলদেব সুভদ্রা,
জয় জগন্নাথ জয় বল সুভদ্রা, জগন্নাথ জয় বল সুভদ্রা,
জয় জগন্নাথ জয় বলদেব ভগবত জয় শুভ
জয় জগন্নাথ জয় বল
জয় প্রভুপদ জয় প্রভুপদ প্রভুপদ জয় প্রভুপদ
জয় প্রভুপদ জয় প্রভুপদ
জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব
জয়
নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি গৌর হরি বল হরি বল হরি বল।
গৌর প্রেমানন্দে।
জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, তুলসী মহারানী জয়
দেবী।
হরি বল হরি বল
হরি বল হরি বল।
জয় হরি বল। কেশব বিষ্ণু ভক্তি পদে দেবী
ওম বৃন্দায় তুলসীদেব প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ।
বৃন্দাবৈ প্রিয়া বৈ বিষ্ণু ভক্তি পদে দেবী।
চ বিষ্ণু মাঝখানে আসেন, মাঝখানে।
তা আমাদের প্রয়াগরাজের পরিক্রমার ভিডিওটা এটাই লাস্ট ভিডিও ছিল। এখন মানে আমরা শিলিগুড়িতে ঢুকছি, শিলিগুড়ির পার করে শিলিগুড়িতে প্রসাদ পেয়ে আমরা ভোর তিনটা সাড়ে তিনটার দিকে না তো চারটার দিকে আমরা কোচবিহারে বাবুরহাটে নামবো, তারপর ওখান থেকে বাড়ি। বাকি সব আর কিছু ভিডিও করে নিই। আর এই কয়দিনের কুম্ভ মেলার প্রয়াগরাজের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই চ্যানেলে প্রচুর ভিডিও আসবে, ডেলি ব্লগ ভিডিও, ভগবানের সেবা থেকে শুরু করে কীর্তন সব কিছু। চ্যানেলটির পাশে থেকো সবাই এবং ভালো থেকো, সুস্থ থেকো। সবাই বলো হরে কৃষ্ণ। আর সবার থেকে একটা একটা কমেন্ট চাই। হরে কৃষ্ণ, বাই বাই।